হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমরা হচ্ছে প্লেন চালানো শেখাবো তোমাদের। তো আমি এই মুহূর্তে আছি একটি হচ্ছে রানওয়েতে। তো এখন এখানে দেখতে পাচ্ছ একটা প্লেন কিন্তু দেওয়া আছে। তো আমি সরাসরি প্লেনে চলে যাব, ঠিক আছে? প্লেনে চলে যাব, দেখা যাক। প্লেনে উঠে পড়লাম, আমি প্রেস করব, প্লেনে উঠে পড়লাম। তো আমাদের দেখতে পাচ্ছ প্লেনটা কিন্তু চালু হয়ে গিয়েছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমাদের প্লেন কিন্তু চালু হয়ে গিয়েছে। তো এটা কিভাবে উড়াবা? আমাদের প্লেনটার মডেল হচ্ছে N L S R K eighty one, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের মূলত প্লেন। তো তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের প্লেন। তো আমাদের যেটা করতে হবে, আমাদের হচ্ছে ডাব্লিউ প্রেস করতে হবে, ঠিক আছে? তো ডাব্লিউ প্রেস করতে হবে। যখনই হচ্ছে এইটা পুরো রানওয়েতে তোমার হচ্ছে প্রচুর স্পিডে ওঠা শুরু করবে, তখন আমাদের হচ্ছে নাম্বার কি ফাইভ প্রেস করতে হবে। দেখতে পাচ্ছ আমাদের প্লেন কিন্তু উঠে পড়েছে, ঠিক আছে? আমাদের প্লেন কিন্তু দেখা যাচ্ছে আকাশে উঠে পড়েছে। এখন তোমরা যত ফাইভ চেপে রাখবা তত হচ্ছে উপরের দিকে উঠবে প্লেন, ঠিক আছে? আমি যদি তোমাদের একটু নিচের দিকটা দেখাই তাহলে দেখতে পাচ্ছ যে কত উপরে উঠে পড়েছে প্লেনটা। দেখতে পাচ্ছ কত উপরে উঠে পড়েছে প্লেন আকাশে পুরো। যদি তোমাদের একটু দেখাই, দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে এই সেই রানওয়ে আর আমাদের এই হচ্ছে প্লেন। তো এটা কিন্তু ল্যান্ড করবে। আমরা ক্র্যাশ করে দিলাম কিন্তু প্লেনটা এখনো ক্র্যাশ হয় নাই, দেখতে পাচ্ছ আমরা সমুদ্র দিয়ে যাচ্ছি সুন্দরভাবে কিন্তু, ঠিক আছে? আমরা কিন্তু সুন্দরভাবে উঠতেছি প্লেনটা নিয়ে। আমরা কিন্তু ক্র্যাশ করব, উঠে পড়লাম। মনে হয় না আমরা এখান থেকে বের হইতে পারবো। দেখি আমরা বের হইতে পারি নাকি এখান থেকে।
আমরা এটাকে বের করার ট্রাই করি। এটা কোনো মতেই বের করা সম্ভব হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। আমরা আবার কিন্তু প্লেনটাকে উঠায় ফেললাম, ঠিক আছে। আমরা কিন্তু পুরো শহরটা ঘুরতেছি, কাঁপাকাঁপি কিন্তু শুরু হয়ে গিয়েছে আমাদের প্লেনটার। আমরা পাহাড়ের দিকে যাই দেখি আদৌ কি আমাদের প্লেনটা যাচ্ছে। জি যাচ্ছে।
আচ্ছা, এটার সাথে আমরা একটু যুদ্ধ করি, যদি করতে পারি। একটু সংঘর্ষ বাঁধিয়ে আসি। যাই হোক,
Oh, man.
দেখে আসি কোথায় পড়লো। এই উঠে না কেন? তা মূলত এইভাবেই আর কি আপনার প্ল্যানটা ওড়াতে হয়। তো আজকের মতো এটুকুই। আমরা পরবর্তীতে হেলিকপ্টার কীভাবে ওড়াতে হয় সেটা নিয়ে ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন।